Very good evening to all. Karmabarta online YouTube চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ নিউজ পেপার একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল উঠে এসেছে, কর্মচারী এবং পেনশনারদের dearness allowance, eight pay commission এবং কর্মচারী বঞ্চনা নিয়ে এবং ষোড়শ অর্থ কমিশনের ডিউরেশন না দেওয়ার ফলেও কী হবে, সব কিছু বিস্তারিত এই আর্টিকেলটির মধ্যে উঠে এসেছে। এটা আপনাদের সামনে তুলে ধরবো। যদিও আপনারা এই নিউজ পেপারটি অনেকে দেখেছেন বা অনেকে নিউজ পেপারটি আপনাদের চোখে আসেনি, যেহেতু আপনারা আমাদেরকে ফলো করে রেখেছেন এবং আপনারা জানেন সরকারি কর্মচারী, পেনশনার এবং নিউ জব আপডেট সব কিছু আমরা প্রমিস করেছিলাম যে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে টাইম টু টাইম আপনাদের কাছে পৌঁছে দেব। সেই কারণে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলের যে লাইনগুলো আপনাদের নজরে নিয়ে আসার জন্যই এই ভিডিওটা নিয়ে আসা। এই ভিডিওর মাধ্যমে সরকারি কর্মচারী এবং পেনশনারদের যে আর্টিকেল উঠে এসেছে সেটা, তাছাড়া একটি নতুন সরকারি চাকরি, যারা আপনারা বা তোমরা যারা সরকারি চাকরি খুঁজছো, একটি নতুন সরকারি চাকরি টিপিএসসি থেকে বের হয়েছে, সেটাও এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সুতরাং দুটোটা ইম্পর্ট্যান্ট আপডেট, একটি সরকারি কর্মচারী পেনশনারদের জন্য এবং একটি চাকরি প্রত্যাশীদের জন্য আমরা তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে অন্যান্য ভিডিওর মতন আপনাদেরকে ইনফর্ম করে দিই, আপনি যদি একজন সরকারি কর্মচারী বা পেনশনার হয়ে থাকেন বা একজন চাকরি প্রত্যাশী, কোনো চাকরি খুঁজছো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। অন্যান্য বারের মতো আবারও আমরা দায়িত্ব নিয়ে বলছি যে সঠিক সময়ে সঠিক ইনফরমেশান কর্মবার্তা অনলাইন আপনাদের কাছে পৌঁছে দেবে। আমরা হ্যাপি বা আমরা খুশি যে আপনারা আমাদেরকে এতটা বিশ্বাস করছেন, বিশেষ করে সরকারি কর্মচারী, পেনশনার এবং বিভিন্ন চাকরি প্রত্যাশীরা। আপনাদের কমেন্টস দেখে আমরা বুঝতে পারি কেন যে কোনো ছোটো থেকে ছোটো আপডেট আমাদের থেকে আপনারা পেয়ে যান এবং আমাদের আপডেটটিকে আমরা আপনারা গুরুত্ব সহকারে দেখেন। এবং আমরা প্রমিস করছি আবারও যে আগামীতে সরকারি চাকরি এবং পেনশনার, নতুন সরকারি চাকরি, যাই কিছু ছোটো থেকে ছোটো আপডেট আসবো এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। আজকের যে গুরুত্বপূর্ণ আর্টিকেলটি কি উঠে এসেছে আপনারা একটু দেখেন, আমি পড়ছি। এখানে বলা হয়েছে পনেরো অক্টোবর আজকের নিউজ পেপার, যেখানে সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ হওয়ার জন্য এক শ্রেণীর আমলা থেকে শুরু করে দলীয় কর্মকর্তা ত্রিপুরা রাজ্য সরকারের শিক্ষক কর্মচারী ও পেনশনারদের খেপিয়ে তুলছেন। আচ্ছা, ডিএ বঞ্চনা ক্ষুব্ধ কর্মচারী কুল। আচ্ছা, গেল দুর্গাপূজার আগে তিন শতাংশ ডিএ ঘোষণাকে কেন্দ্র করে সারা রাজ্যে শোকের পরিবেশ কায়েম হলো। রাজ্য সরকারকে এটা মাথায় রাখতে হবে, ত্রিপুরার শিক্ষক কর্মচারী পেনশনার মিলিয়ে প্রায় দু লক্ষ জন রয়েছে, তাদের পরিবার পরিজন নিয়ে ভোটার রয়েছে প্রায় ছয় লক্ষ জন, যা ত্রিপুরার কিন্তু একটি বিশাল পরিমাণে একটি ভোটার। ত্রিপুরার ভোট ময়দানে এই সংখ্যাটা একটা বিরাট ফ্যাক্টর। আর প্রাপ্য আদায়ে ডান বাম সবাই একত্রিত হয়ে যায়, তার প্রতিফলন দেখা গেছে বিগত নির্বাচনগুলিতে। ত্রিপুরার অর্থনীতি কর্মচারী নির্ভর, আমাদের মুখ্যমন্ত্রী কর্মচারী হওয়ার সুবাদে তিনি ভালোই জানেন। এরপরও নানান কূটচাপে প্রাপ্য DA দিতে সরকার পিছিয়ে যাচ্ছে, বলছে কেন্দ্রীয় সাথে কেন্দ্রীয় সাথে ব্যবধান কমানো হবে, কেন সম্পর্ক DA মিটিয়ে দেওয়া হবে না? এটা কিন্তু সমস্ত অংশের কর্মচারী পেনশনাররা জানতে চাইছে নীরবে। আর ডক্টর সাহা এটাও মাথায় রাখতে হবে, বিএও থেকে ভোট কর্মী সবাই কিন্তু সরকারি কর্মচারী, ভোটের ফ্রন্ট লাইনরাও তারাই। তাদের ক্ষুব্ধ নিয়ে বা ক্ষুধা নিয়ে একটু আপনারা করেন, তাদের কোথায় গেল, আচ্ছা, তাদের ক্ষুধা নিয়ে কাজ করতে যাবে না। আর সবই অতিরিক্ত না হতা পায় না। উত্তর পূর্ব ভারত সহ সারা দেশের অধিকাংশ রাজ্যে DA রিলিজ করা হয়েছে কেন্দ্রীয় হারে, অর্থাৎ আটান্ন শতাংশ যে জায়গায় ত্রিপুরার মত রাজ্যে সেখানে পরিবহন ব্যয় সহ নানান কারণে ঔষধ থেকে শুরু করে ডাল, তেল, লবণ জিনিসই চড়া দামে বিক্রি হয় রাজধানীতেই, সেখানে প্রায় ত্রিপুরার চিত্র আরও ভয়ানক। এছাড়া কেন্দ্রে রাজ্যে একই সরকার থাকা সত্ত্বেও ষোড়শ অর্থ কমিশনের দোরগোড়ায় এসে আজও বলা হচ্ছে ব্যবধান কমিয়ে আনার, কেন পুরাটা নয় কোশ্চেন মার্ক। যেখানে গত বিধানসভা অধিবেশনে লাল, সাদা, গেরুয়া সমস্ত মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বেড়েছে, সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের বেলায় বিরূপ কেন? রাজ্য প্রশাসনের কর্মরত কেন্দ্রীয় কর্মচারীরা কেন্দ্রীয় DA সহ সমস্ত সুযোগ পাচ্ছেন একই চেম্বারে বসে, সেখানে রাজ্য সরকারের কর্মচারীরা অনেক কম পাচ্ছেন। এছাড়া রাজ্যে কর্মরত কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার কর্মচারী কেন্দ্রীয় হারে DA সহ সমস্ত সুবিধা পাচ্ছেন, তারাও রাজ্যের কর্মচারীদের মতো একই বাজার থেকে বাজার করছেন, রাজ্য কর্মচারীদের উপর চাপ পড়ে না। এখানে আরও উল্লেখ, DA কিন্তু সর্বভারতীয় প্রাইস ইন্ডেক্স উপর দেওয়া হয়। ইয়েস, আমরা জানি যে DA সর্বভারতীয় প্রাইস ইন্ডেক্সের উপরে দেওয়া হয়। দেশের সমস্ত রাজ্যেই দ্রব্যমূল্যের ব্যাপারে কর্মচারীদের বেতন ক্ষয় রোধ করার জন্য DA কোনো বেতন বৃদ্ধি নয়। প্রতিদিন প্রতি মুহূর্তে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েই চলছে। দু হাজার পঁচিশের একত্রিশে অক্টোবরের মধ্যে ডিএর ঘোষণা না হলে রাজ্য কর্মচারীরা বঞ্চিত হয়ে যাবে। এদিকে ষোড়শ অর্থ কমিশনের নিকট হিসাব জমা দিতে হবে। দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে আগস্ট জানুয়ারি থেকে অষ্টম পে কমিশনের কাজ শুরু হয়ে যাবে। মানিক সাহা সরকারের কাছে বিরাট সুযোগ সপ্তম পে কমিশনের বঞ্চনা গুছিয়ে অষ্টম পে কমিশনের মাধ্যমে সব মিটিয়ে দেওয়ার। এখানে আরও বলা দরকার, অজয় বিশ্বাসও বীর বল্লভ সাহার নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা ও পেনশনারদের তীব্র আন্দোলন গড়ে ওঠে। উনিশশো পঁচাত্তর সালে কংগ্রেসি মুখ্যমন্ত্রী সুখময় সেনগুপ্তের সময়ে কর্মচারী বঞ্চনার প্রতিবাদে লাগাতার ধর্মঘট আহ্বান করে প্রচুর ধরপাকড়ের পর তেরো দিনের মাথায় ধর্মঘট প্রত্যাহার হয়। অজয় বিশ্বাসের নেতৃত্বাধীন সমন্বয় ও বীর বল্লভ সাহার কর্মচারী আন্দোলন ও কংগ্রেসের ভাঙ্গনের ফলে উনিশশো আটাত্তরে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে। অথচ উনিশশো সাতাত্তর লোকসভা কংগ্রেস ওসি এফডির ছিল। সিপিএম নেতৃত্বাধীন সরকার শিক্ষক কর্মচারীদের DA পে কমিশন নিয়ে টালবাহানা করায় ভোটের বাক্সে কর্মচারীরা তার জবাব দেয়। অনেকেই বললেন বলবেন সব তাদের দিতে হবে এসব কথা, কিন্তু বাস্তব হলো DA পে কমিশন কর্মচারীদের অর্জিত অধিকার। এ কথা মাথায় রেখে বকেয়া বাইশ শতাংশ DA মিটিয়ে দিয়ে পে কমিশন গঠন করা কর্মচারীদের মুখে হাসি ফুটাতে হবে। আরও মনে রাখতে হবে দু হাজার ছাব্বিশের এপ্রিল মাসে এডিসি ভোট ও ভিলেজ কাউন্সিল ভোট, দু হাজার ছাব্বিশ নভেম্বরে পুর নিগম ও নগর পঞ্চায়েত ভোট। এখন বিজেপির দ্বিতীয় টার্ম চলছে, সামনে বিরাট রাজনৈতিক যুদ্ধ, তাই সাংগঠনিক ক্ষেত্রে এই অভিশাপটা হাতে রাখতে হবে। এখানে অ্যাকচুয়ালি সব কিছু এখানে উল্লেখ করা হয়েছে। বর্তমানে ষোড়শ অর্থ কমিশনের ডিউরেশন একত্রিশে অক্টোবরের মধ্যে শেষ হচ্ছে। একত্রিশে অক্টোবরের মধ্যে বকেয়া যা কিছু রয়েছে সেগুলো না দেওয়া হলে পরবর্তী সময় সময়ে সরকারের কিন্তু অনেকটা প্রবলেম হবে দিতে, নিজের কোষাগার থেকে দিতে হবে। আর ত্রিপুরার যেহেতু নব্বই শতাংশ বাজেট কেন্দ্র থেকে আসে, সুতরাং ত্রিপুরা সরকার কোথায় থেকে নিজের কোষাগার থেকে দেবে সেটাও কিন্তু বিশাল বড় একটি প্রশ্নের মুখে। যাই হোক, আমরা দেখেছি গত মানডেতে সোমবারে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অর্থমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন এবং আমরা বিভিন্ন আর্টিকেলে নিউজ পেপারে শুনে এসেছি যে অর্থমন্ত্রীর কাছে নাকি এইট পে কমিশন এবং ডিয়ারনেস অ্যালাউন্সের ব্যাপারে কিছু অর্থকড়ি চেয়েছেন এবং সেটাও আশ্বস্ত করা হয়েছে। এখন দেখার বিষয় কবে ত্রিপুরা সরকারি কর্মচারীরা বাকি বকেয়াগুলো গভর্নমেন্ট দ্বারা মিটিয়ে দেওয়া হয়। যাই কিছু হোক বা যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট, ছোট থেকে ছোট আপডেট উঠে আসবে, অবশ্যই আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেলের উপর আমরা সঠিক সময়ে সঠিক ইনফরমেশান আপনাদের কাছে আমরা পৌঁছে দেব, আবারও প্রমিস করছি। আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। এই ছিল একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট সরকারি কর্মচারী এবং পেনশনারদের উপর। নেক্সট আমাদের যে আপডেটটা ছিল সেটা ত্রিপুরা চাকরি প্রত্যাশীদের জন্য টিপিএসসি থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান বের হয়েছে, যেটা notification advertisement number twenty seven oblique two zero two five, যেখানে বলা হয়েছে online application are invite from bonafide citizen of India for recruitment to the post of zero two S C একটা এসটি একটা post for inspector of factories, যেখানে গ্রুপ এ গ্র্যাজুয়েট পোস্ট, যার কোয়ালিফিকেশান বলা হয়েছে At least a bachelor degree in mechanical or electrical or chemical engineering from a recognized university, সঙ্গে minimum six year experience in production, maintenance and safety department in factory of reputed থেকে ছয় মাসের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাছাড়া বলা হয়েছে অর দিয়ে minimum five year experience in a responsible position in factories inspector works and under the director of factories of any state বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সঙ্গে permanent resident certificate of Tripura অবশ্যই হতে হবে। তাহলে এই পোস্টগুলোর জন্য আবেদন করা যাবে। এবং আবেদন করার জন্য quali age limit up to চল্লিশ বছর পর্যন্ত চাওয়া হয়েছে, একুশ এগারো দু হাজার পঁচিশ, পাঁচ বছর রিল্যাক্সেশন পাওয়া যাবে এসসি এসটিদের জন্য। যেখানে সিলেকশন প্রসেস দুটি ধাপে সিলেকশন প্রসেস করা হবে, একটি অনলাইন এক্সাম হবে ওয়ান এইট্টি মার্কের এমসিকিউ প্যাটার্নের হবে এবং নেক্সট হবে পার্সোনাল ইন্টারভিউ টোয়েন্টি মার্কের। এক্সামের সময় পাওয়া যাবে তিন ঘন্টার জন্য। সিলেবাস এখানে ডিটেলস নোটিফিকেশানে দেওয়া রয়েছে। তাছাড়া অনলাইন অ্যাপ্লাই করতে হবে টিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। ইম্পর্টেন্ট ডেট আঠাইশ দশ দু হাজার পঁচিশ থেকে একুশ এগারো দু হাজার পঁচিশের মধ্যে। অ্যাপ্লিকেশন করার জন্য জেনারেল এবং ওবিসি প্রার্থীদের লাগবে চারশো টাকা এবং এসসি এসটিদের লাগবে তিনশো পঞ্চাশ টাকা। অ্যাপ্লাই লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং নোটিফিকেশান লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করবে অবশ্যই আবেদন করে নেবে এবং সিলেবাসটা নোটিফিকেশানের সঙ্গে ডিটেলস থাকবে, সেটাও আপনারা চেক আউট করে নিতে পারবে। আপনাদেরকে একটু ইনফর্ম করে দিই, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম গ্রুপ, একটি WhatsApp গ্রুপ, যার লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ডিসক্রিপশন বলতে আমরা ভিডিওর নিচে মোর আছে, মোরে ক্লিক করেন, ক্লিক করে আমাদের লিঙ্কগুলো পেয়ে যাবেন। যদি টেলিগ্রাম অ্যাপটা না থাকে প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ফ্রি অফ কস্ট, কোনো পয়সা কিছু লাগে না। ডাউনলোড করে কর্মবার্তা অনলাইন সার্চ করবেন, দেখবেন আঠারো হাজার তিনশোর উপরে স্টুডেন্ট জয়েন আছে, তাদের সঙ্গে জয়েন করে নেন। বিভিন্ন আপডেট সর্বপ্রথম আপনার এই গ্রুপগুলোতে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের একটি পেইড WhatsApp গ্রুপ, একটি ফ্রি WhatsApp গ্রুপ রয়েছে যেখানে বিভিন্ন আপডেট আপনি পেয়ে যাবেন চাকরি সংক্রান্তীয়। একটি পেইড WhatsApp গ্রুপ রয়েছে যেখানে আপনি পার মান্থ কারেন্ট অ্যাফেয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে যে জিকে জিএস এর ক্লাসগুলো হয় ক্লাসগুলোর পিডিএফ, তাছাড়া আরও বেশ কিছু ফেসিলিটি রয়েছে যেটাতে আপনি one time payment four ninety nine one time payment করে আপনি দু হাজার সাতাশ পর্যন্ত এই ফেসিলিটিগুলো পেতে পারেন। যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই আমাদের WhatsApp মেসেজ করবেন, আমরা রিপ্লাই অবশ্যই করব। যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবেন এবং আপকামিং অল এক্সামের ত্রিপুরার টিপিএসসি পরিচালিত যতগুলো এক্সাম রয়েছে, ward secretary, high court, J R B T, S S C, railway, almost all এক্সামের ফুল কোয়ালিটি মেনটেন নোটস আমাদের কাছে রয়েছে। যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে বা নোট করতে পারেন nine six one two double nine eight nine three zero, যা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ নোটস অনলি অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবেন। যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি, ভালো রেসপন্স পাবেন, এতটুকু আমরা বলতে পারি। নেক্সট কোন গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।